কথা এবং কাজ। যারা বিএনপির পিছনে যতবার মিছিল করছেন সবগুলো ওজন করা হবে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা খুবই সুপ্রিয় বিষয়। কারণ আমরা তো প্রত্যেকটা কাজ করবো এর জন্য না, দুনিয়া তো করলাম, আখিরাত তো করলাম, কি কথা ঠিক না? যারা আওয়ামী লীগের নৌকা নিয়ে যতবার মিছিল করছে সব ওজন করা হবে, আলহামদুলিল্লাহ। যারা বিএনপির যেই কয়টা মিছিলে গেছে প্রত্যেকটা ওজন করা হবে। যারা নৌকা যে কয়টা জনসভায় গেছে প্রত্যেকটা ওজন করা হবে। যারা যতবার স্লোগান দিয়েছেন বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি নাস্তিকদের পক্ষে ওজন করা হবে। আবার যারা ইসলামের পক্ষে আলোচনা করছে স্লোগান দিয়েছে সেইটা ওজন করা হবে। বুঝাতে পারি বনি আদমের প্রত্যেকটা কথা এবং কাজকে কি করা হবে? এই চিন্তায় এই কারণে অনেক কিছু পারি না আমরা। টুপি খুলতে পারি না ব্যাপারটা তা না, খুলতে পারি কিন্তু খুলি না। তুমি পারো খুলতে, আমি পারবো না। দাড়ি কাটতে পারি না, কামাইতে পারি না, কাটতে পারি না ব্যাপারটা তা না, পারি কিন্তু কথা পাই না। পারি না তা না। এখানে সেলুনে গেলে আপনাদের দাড়ি কাটবে না? কাটেন না, মাসালাই পারি না তা না, পারি কিন্তু কাটি না। তোমাদের মতো প্যান্ট শার্ট করতে পারি না ব্যাপারটা এরকম না। আমাদের কাছে কি প্যান্ট শার্ট বিক্রি করবে না? করতে পারি না, পারি না তা না, পারি কিন্তু তাই না। তুমি আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি, তোমার কি লিডার আমরা কম, যোগ্যতা কম আছে? কোন যোগ্যতা তোমরা আমাদের সাথে চ্যালেঞ্জ দিবে? বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি করিয়ে এমপি মিনিস্টার হতে পারি না তা না, কিন্তু হই না। তুমি সুদ খাইতে পারো, ওলামায়ে কেরাম সুদ খাইতে পারে না, বিয়ার কোথাকার বোকারাম সুদ পারে না তা না, পারে কিন্তু খায় না। আসলে মানুষ মনে করে হুজুর মনে হয় ভিন্ন জগতের লোক, এইটাই সমস্যা। আমরা মনে ভিন্ন গ্রহ লোক, মনে হয় আমরা পারি না, বাবা না পারি কিন্তু কেন করবো যে ভয় লাগছে, যে বিশ্বাস করছে যে কি না কি হয়, কি না কি হয়, কি না কি হয়, কি না কি হয়। এজন্য পারি কিন্তু আল্লাহ কয় কি, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। মনে চায় না তা না, বিশ্বাস করেন গান শুনতে মনে চায় না? আমার চায় ভাই, আপনাদের চায় কিনা জানি। সুন্দরী মেয়েদের সাথে আড্ডা মারতে আমার মনে চায়, আপনাদের মনে চায় কিনা জানি। আমার মনে চায়, আপনাদের চায় কিনা জানি। গরমের দিনে প্রচন্ড গরমের মধ্যে রোজার সময় পানি পান করতে আমার মনে চায়, আপনাদের পানি পান করতে মনে চায় কিনা জানি। মনে চায় নাকি চায় না, কিন্তু ব্যাপারটা এখানে বিয়া। তুমি কি জড়বস্তু নাকি তুমি ফেরেশতা নাকি? তোমার মন চাইবে না, তুমি তো ফেরেশতা। আল্লাহ পাক তার কুদরতে তিন ধরনের মাখলুকাত সৃষ্টি করছে। কয় ধরনের? নাম্বার 1 জানোয়ার, নাম্বার 2 ফেরেশতা, নাম্বার 3 মানুষ। আল্লাহ পাক জানোয়ারকে প্রকৃতি দান করছেন, চাহিদা দান করছেন, জ্ঞান দান করেন নাই, আকল দান করেন নাই। প্রস্রাবের চাহিদা গরুর আছে কি নাই? পায়খানা করার, খাওয়ার, যৌনতা, সব চাহিদা জানোয়ারের মধ্যে আছে, কিন্তু আকল নাই, জ্ঞান নেই। ফেরেশতাদের মধ্যে আল্লাহ পাক আকল দিছেন, জ্ঞান দিছেন, চাহিদা দান করেন নাই। খাওয়ার চাহিদা, পান করার চাহিদা, মেয়েদের সাথে আড্ডা মারার চাহিদা, কিচ্ছু নাই, কিন্তু আকলে ভরা, জ্ঞানের অভাব নাই, চাহিদা নেই। উভয় সমন্বয় মানুষ। জোরে বলে, চাহিদাও আছে, জ্ঞান আছে। খাবার চাহিদা আছে, আবার আকলও আছে। জায়েজ কি জায়েজ না? গরু আর ফেরেশতাদের চাহিদাই নেই, গরুর আকল নেই। বুঝাইতে পারি? গরু মনে চাইছে ধানের মধ্যে মুখ দিয়েছে, এটা হালাল না হারাম টেনশন নাই। পায়খানা প্রসাবের ব্যাগ আসছে, মালিক নিজে দুধ দহন করে, হঠাৎ কারবার শেষ, ওর চিন্তাই নেই, উচিত উচিত না, প্রেশার আছে, জ্ঞান নাই, যৌনতা আছে, বাজারের মধ্যে কাম শুরু, ওর চিন্তাই নাই যে লজ্জা কি লজ্জা না, মা না বোন, হালাল না হারাম। ফেরেশতাদের এগুলো কিচ্ছু নেই। উভয় সমান না, মানুষ চাহিদা আছে, আবার আকল আছে, হালাল না হারাম। হঠাৎ আম পাকা গাছের মধ্যে মনে চায় আমটা পারি, কিন্তু সাথে সাথে আকল তোমাকে বাধা দিছে, এটা উচিত কি উচিত না, হালাল কি হারাম। যেই ব্যক্তি তার চাহিদাকে তার আকল দ্বারা কন্ট্রোল করবে, মনে চাইছে কিন্তু আম পারবে না, মনে চাইছে বেপর্দা হবে না, মনে চাইছে হারামের মধ্যে লিপ্ত হবে না, মনে চায় না তা না, মনে চাইছে ওয়ানাহান নাফসা, মনে চাইছে কিন্তু নিষেধ করছে, আমি করব। যে বনি আদম তার চাহিদাকে তার আকল দ্বারা, জ্ঞানের দ্বারা হালাল এবং তমিজ, হালাল হারাম তমিজ করিয়া যারা আকলকে পরিচালিত করবে, আল্লাহ পাক কালামে পাকের মধ্যে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, এই মানুষটা ফেরেশতাদের চেয়ে দামি হয়ে যাবে। কারণ কি? ফেরেশতাদের চাহিদা ছিল না, আর এই যুবকের চাহিদা ছিল, কিন্তু মাওলার ভয় করে নাই।
বুঝতে পারছি? আর যে মানুষটা তার আকলকে কাজে না লাগাইয়া মনে যা চায় তাই করবে, ওয়ালাকাদ জারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুম গাফিলুন। এগুলো কুত্তা শিয়াল শুয়োরের চেয়েও খারাপ হয়ে যাবে, এগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, নবী রাসূলগণ দুনিয়াতে আসছেন এই মানুষ শুধু অমানুষকে মানুষ বানাবার জন্য। যাদের চাহিদা কন্ট্রোল করতে পারে না, এই চাহিদা কন্ট্রোল করানো, হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়িনা রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম। তিনি তাজকিয়ায়ে নফস করাবেন, আত্মাকে পবিত্র করবেন, চাহিদাকে কন্ট্রোল করার মতো মেজাজ তৈরি করবেন। এরকম করতে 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 চাহিদাকে দমন করতে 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 যখন আল্লাহ পাকের বান্দা বান্দি মৃত্যু আসার হইয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক ডাক দিয়া ফেরেশতারে, আমার এই বান্দা, আমার এই বান্দি, আমার এই যুবক, আমার এই মুরব্বী, এই ছাত্র স্কুলে পড়াশোনা করছে, এই ছাত্র কলেজে পড়াশোনা করছে, ইউনিভার্সিটির ছাত্র ছিল, দাড়ি রাখার কারণে কত ছাত্র তাকে টিটকারি করছে, কত মেয়েরা টিটকারি করছে। এই যুবক দাড়ি রাখার কারণে স্ত্রী চলিয়া গেছে, কিন্তু স্ত্রীর মহাব্বতে পড়িয়া দাড়ি কাটে নাই, বরং নবীর প্রেমে পড়িয়া দাড়ি রাখিয়া ফেলাইছে। এর ফেরেশতা, এই যুবক এত সাধনা করছে, ওর বন্ধু বান্ধব নামাজ পড়তো না, কিন্তু ও তো নামাজের সময় নামাজ কাজাও করতো না। ওর বন্ধু বান্ধব সব গুনাহ করে ডুবন্ত, আর আমার এই যুবক আমি মাওলাকে নিয়ে কত জিকির আজকার, কত নামাজের সেজদা কান্নাকাটি করছে। ওর সাথীরা সবাই খ্রিস্টানদের পোশাক পরছে, কিন্তু আমার এই যুবক মদিনাওয়ালা পোশাক পরছে। দেখ, ওর মা তো বোরখা পরতো না, কিন্তু এই মেয়ে তো বোরখা ছাড়া রাস্তায় নামতো না। দেখ, এত গরিব, এত ক্ষুধার্ত, প্রতিদিন আছে, প্রতিদিন খাইছে, অনেক সময় না খাইয়া ঘুমাইয়া রয়েছে। বাচ্চাগুলি ক্ষুধার কারণে ও চিল্লাইছে, কিন্তু এক লোকমা হারাম পেটের মধ্যে ঢুকায় নাই। দেখ, এত অসুস্থ, উঠতেও পারে না, বসতেও পারে না, কিন্তু নামাজের সময় মাওলাকে সেজদা দিতে ভুল করে নাই। দেখ, হাজার হাজার কোটি টাকার মালিক, মনে যা চাইছে তাই করতে পারতো, তেমনি মাওলার ভয়ে একটা গুনার কাজের কাছেও যায় নাই। এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে, খবরদার, ওই জান্নাত খানা না দেখাইয়া রূহ কবজ করবি না।
এ আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবারা, আমার পর্দার মা বোনেরা, ধনী বাবারা, ও আমার গরিব বাবারা, আল্লাহর কসম করিয়া বলিয়া থুইয়া গেলাম, আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি যখন মৃত্যু আছাড় খাইয়া পড়িয়া যাবে, হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পাবে জান্নাতের দরজাগুলি টাস টাস হইয়া খুলিয়া গেছে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি দেখবে হাজার হাজার ফেরেশতা নাযিল হয়ে যাইতেছে, জান্নাতের সমস্ত দরজাগুলি খোলা হয়ে গেছে। হুর গেলমানা জাওয়াহিরের মালা নিয়ে দাঁড়ায় রইছে। বলবে, আল্লা তাখাফু ওয়া লা তাহজানু। এ আল্লাহ পাকের বান্দা বান্দি, কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই, এত সাধনা করে কোন জান্নাত কামাই করছো, এত ত্যাগ করিয়া কোন জান্নাত কামাই করছো? ওই যে দেখো সেই জান্নাত, ফজরের সময় গোসল ফরজ, গরম পানির ব্যবস্থা নাই, ঠান্ডা পানির মধ্যে গোসল করিয়া কোন জান্নাত কামাই করছো? প্রচন্ড গরমের মধ্যে রোজা রাখিয়া ক্ষুধার্ত অবস্থায় পানির মধ্যে ডুব দিয়া পানি পান না করিয়া কোন জান্নাত কামাই করছো? এই দুনিয়ার হাজারো দুনিয়ার পাগলদের ভিড়ে দুনিয়ার পাগল না হইয়া মাওলার পাগল হইয়া কোন জান্নাত কামাই করছো? ওই যে দেখো সেই জান্নাত, ওই জান্নাত দেখার সাথে সাথে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দির রুহটা পাগলের মতো জান্নাত দিকে দৌড় মারবে। কখন যে শরীরে থেকে রূহ বাইর হইয়া যাইবে, আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি কোনো কিছু টেরও করতে পারবে না। কবরে যাওয়ার সাথে সাথে ওয়াফরুশুল ফারাশ মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ। আমার মাওলা পাক রব্বুল আলামিন বলবে, আমার বান্দা বান্দিকে জান্নাতের পোশাক পরাইয়া দে, জান্নাতের বিছানা বিছায়া দে, জান্নাতের নাজ নিয়ে গোটা কবরটাকে ভরিয়া দে, আল্লাহ তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে, কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, কিসের পুলসিরাত, তাদের কোনো হুঁশ থাকবে না। বরং আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি ডাকিয়ে বলবে, আমার মাওলায় কই? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াওমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি উঠবে, কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, কিসের পুলসিরাত, কোনো হুঁশ থাকবে না। তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর, নূরের মধ্যে দৌড়াইবে আর বলবে, আমার মাওলায় কই, আমার মাওলায় মাওলাকে পাওয়ার জন্য কত সাধনা করছি, মাওলাকে পাওয়ার জন্য কত ত্যাগ করছি, এখনই কি মাওলা তুমি আমাকে দেখা দিবা না? আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদর। যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে বিড়াবিড়ি ধাক্কা ধাক্কি ভেতর প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে, ঠিক আল্লাহ পাকের বান্দা বান্দি মাওলাকে দেখার জন্য যখন পাগলামি শুরু করবে, আমার মাওলা পাগল হয়ে ফেরেশতারা নূরের পর্দা সরাইয়া দেয়। যখন 70,000 নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতি ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে, স্বচক্ষে দেখবে আমার মাওলা কি যে সুন্দর। মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতের সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক রওয়ায়াতের মধ্যে আছে এক সেজদা 40,000, অন্য রওয়ায়াতের মধ্যে আছে এক সেজদা 70,000 বছর কাটিয়া যাবে। জান্নাতীদের জান্নাতের কথা মনে থাকবে না, নহরের কথা মনে থাকবে না, জান্নাতের বিল্ডিং এর কথা মনে থাকবে না, জান্নাতের সুন্দরী হুরগেল।